যারা অনেক বেশি জটিল রোগে ভুগছেন তারাই জানেন চিকিৎসা তাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ, এবং অনেকেই এই চিকিৎসা বাংলাদেশে সঠিকভাবে না পাওয়ার কারণে বিদেশে চিকিৎসা নিতে যান, স্পেশালি ইন্ডিয়াতে যান অথবা থাইল্যান্ড, মালয়েশিয়ায় যান। গত ভিডিওতে আমি আলোচনা করেছিলাম চায়নাতে আসার ক্ষেত্রে সুবিধা এবং অসুবিধাগুলো কি কি আছে। আপনারা জানেন চাইনিজ এমবাসি অলরেডি ঘোষণা করে দিয়েছে যে চায়নাতে শুধুমাত্র একদিনে মেডিকেল ভিসা পাওয়া সম্ভব এবং তারা অ্যাপ্লাই করার ক্ষেত্রে সাথে সাথেই এটাকে সবথেকে প্রায়োরিটি দিয়ে উইদিন ওয়ান ডে বা 24 ঘন্টার মধ্যে তারা কিন্তু আমাদেরকে ভিসা দিয়ে দেবে। এটা চমৎকার একটা ঘোষণা। শুধু তাই নয়, বাংলাদেশে যে অসুবিধাগুলো ছিল আমি গত পর্বে আলোচনা করেছিলাম, এর জন্য চাইনিজ সরকার চমৎকার একটা ব্যবস্থা গ্রহণ করেছেন। সেটা হচ্ছে তারা নিজেরাই এই দোভাষী নিয়োগ দিয়ে পেশেন্টদেরকে সবথেকে সর্বোচ্চ হেল্পটুকু করার জন্য তারা কিন্তু স্পেশালাইজড হসপিটাল সিলেক্ট করে সেখানে দোভাষী রেখে দিয়ে বাংলাদেশিদেরকে হেল্প করার কথা ঘোষণা দিচ্ছেন। খুব শিগগিরই এই অফারগুলো তারা ঘোষণা করবেন এবং খুব শিগগিরই কিন্তু এই বিষয়গুলো আমাদের সামনে আরো খোলাসা হবে। এবং চায়না যে কতটা বন্ধুপ্রতিম দেশ এবং এর চিকিৎসা ব্যবস্থা অনেকটা উন্নত, এবং আপনারা জানেন যে এর বৈশ্বিক অন্য অন্য যে উন্নত দেশগুলো আছে তার সাথে চিকিৎসা ব্যবস্থা অনেকটা একেবারে সমপর্যায়ে। বিশেষ করে আপনারা যে ধরনের সমস্যায় মূলত দেশের বাইরে ট্রিটমেন্ট নিতে যান, বিশেষ করে হার্ট ডিজিজ বা coronary disease, liver disorder, kidney disorder, infertility, cancer, এই ধরনের পেশেন্টের ক্ষেত্রে চাইনিজ চিকিৎসা ব্যবস্থা কিন্তু সব থেকে হেল্পফুল হতে পারে। কারণ আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে এখানে অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট নিলে অর্থাৎ ওয়েস্টার্ন মেডিসিন ট্রিটমেন্ট নিলে আপনি শুধু ওয়েস্টার্ন মেডিসিনও নিতে পারবেন, অথবা আপনি যদি চান শুধুমাত্র অ্যালোপ্যাথিক না, অ্যালোপ্যাথিকের পাশাপাশি আপনি ইন্টিগ্রেটেড ট্রিটমেন্টও নিতে পারেন। ইন্টিগ্রেটেড ট্রিটমেন্ট বলতে এখানে বোঝায় যে western medicine plus Chinese medicine both together, ঠিক আছে? এই কারণে দেখা যায় যে ট্রিটমেন্টের রেজাল্ট অনেক ভালো আসে। তো আজকের ভিডিওতে আমি মূলত আসলে আলোচনা করব চায়নাতে মেডিকেল ট্যুরিস্ট ভিসায় আসতে বা মেডিকেল ট্যুরিজমে আসতে গেলে আপনার কি কি ধরনের কাগজপত্র লাগবে এবং কিভাবে আপনি অ্যাপ্লিকেশন করবেন। দেখুন, আমি অ্যাপ্লিকেশন কোথায় গিয়ে করবেন, চাইনিজ ভিসা সেন্টারের যে লিঙ্কটা আছে আমি ডিসক্রিপশনে দিয়ে দেব। এটা ফিল আপ করা, এই ফর্মটা ফিল আপ করা আপনি নিজেই পারবেন, কোনো ধরনের দালালের শরণাপন্ন হবেন না। আপনারা নিজেরাই এই ফর্মটা ফিল আপ করে আসার চেষ্টা করবেন এবং ফর্মটা ফিল আপ করা খুবই সহজ, একেবারেই পানির মতো সহজ। তো আপনারা চাইলে এই ফর্মটা নিজেই ফিল আপ করতে পারবেন, কিন্তু এই ফর্ম ফিল আপ করার সময় আপনার কিছু স্পেশাল কাগজপত্র দরকার হবে। সেই কাগজপত্রগুলো কি কি লাগবে আমি এখন বলে দিচ্ছি। যে প্রথমত আপনার তো অবশ্যই একটা কপি ছবি লাগবে, দ্বিতীয়ত হচ্ছে আপনার পাসপোর্টের যে ইনফরমেশন পেজ এটার একটা কপি লাগবে, তৃতীয়ত হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে। ব্যাংক স্টেটমেন্ট সেক্ষেত্রে আপনি যদি যেহেতু ট্রিটমেন্টের জন্য যাচ্ছেন, ট্রিটমেন্ট পারপাস যাচ্ছেন, সেহেতু আপনার মিনিমাম 3 লাখ টাকা দেখাতে হবে এখানে। আর আপনি যদি বিজনেসম্যান হন সেক্ষেত্রে আপনার ট্রেড লাইসেন্স, এবং যদি চাকরিজীবী হন সেক্ষেত্রে আপনার এনওসি লেটার এবং স্যালারির যে আপনার মান্থলি স্যালারির যে শিট আছে এটার একটা কপি লাগবে, ঠিক আছে? এরপরে হচ্ছে আপনার জরুরি যে কাগজটা লাগবে সেটা হচ্ছে যে আপনার মেডিকেল আপনি যে ট্রিটমেন্টের জন্য যাবেন, ট্রিটমেন্ট পারপাসে যাবেন, সেটার যে কাগজপত্র, অর্থাৎ আপনি যে অসুস্থ এইটা প্রমাণ করার জন্য কিছু কাগজপত্র লাগবে। তো আপাতত এই কয়েকটা কাগজপত্র হলেই মোটামুটি খুব সহজে আপনি কিন্তু চাইনিজ ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং চাইনিজ ভিসার জন্য অ্যাপ্লাই করার পর আপনি যখন ভিসা সেন্টারে যাবেন, তখন সেখানে আপনি ভিসা অ্যাপ্লাই যখন অ্যাপ্রুভ হবে, তখন আপনি অ্যাপ্লাই করার সময় ওখানে যদি ভিসা অ্যাপ্রুভ হয়ে যায়, সেক্ষেত্রে পাসপোর্ট কালেক্ট করার সময় আপনার এই ফিটা আপনার দিতে হবে। তো এই ক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজেই আপনি ভিসাটা করে ফেলতে পারবেন। 6,500 থেকে 8,500 টাকার মধ্যে, 8,000 সামথিং লাগে, 8,700 অথবা 900, আমি ভুলে গেছি ফিটা। তো আপনারা চেক করে নেবেন এবং এটা খুবই সহজ, আপনারা খুব সহজেই আসতে পারবেন। তো আমি চায়নাতেই বর্তমানে আছি, তিয়ানজিনে থাকি, পিএইচডি করছি চায়নাতে, Tianjin University of Traditional Chinese মেডিসিনে। আপনাদের যদি কোনো ধরনের হেল্প লাগে সেক্ষেত্রে আমাকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।